হাতের ভাগ্যরেখায় যদি কালো তিল চিহ্ন থাকে তাহলে কি হয় সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। দেখুন, এই যে এটি হলো আমাদের হাতের ভাগ্যরেখা। তো এই ভাগ্যরেখা হাতের বিভিন্ন স্থান থেকে উঠতে পারে। এই রেখাটি লক্ষ্য করুন, এটি আমাদের শনি পর্বত থেকে উঠে এসে রেখাটি কিন্তু আয়ুরেখার সঙ্গে মিশেছে, অথবা এই রেখাটি শনি পর্বত থেকে উঠে এসে আমাদের চন্দ্রের পর্বত পর্যন্ত আসতে পারে, অথবা এই রেখাটি চন্দ্রের পর্বত থেকে উত্থিত হয়ে এই রেখাটি শনির পর্বতে যেতে পারে। তো যেখান থেকে এই রেখা যাক না কেন, যদি এই ভাগ্যরেখায় কোনো কালো অশুভ তিল চিহ্ন লক্ষ্য করা যায় তাহলে কি হয় সে বিষয়ে আপনার সঙ্গে বিস্তারিত আলোচনা করছি। দেখুন, ভাগ্যরেখায় যদি এরকম ধরনের একটি কালো চিহ্ন বা একটি কালো তিল লক্ষ্য করা যায় তাহলে তা কিন্তু অত্যন্তই অশুভ হয়ে থাকে। এরকম ধরনের কালো তিল কিন্তু সৌভাগ্যের ক্ষেত্রে বাধা দিয়ে থাকে, অর্থাৎ আমাদের যে ভাগ্যের পরিবর্তন সেই ক্ষেত্রে কিন্তু এটি বাধা দিয়ে থাকে। তো যে মানুষ যতই কষ্ট করুক বা যত কঠোর পরিশ্রম করুক না কেন তার ভাগ্যে কিন্তু তেমনভাবে পরিবর্তন আসে না। বিভিন্ন ধরনের বাধা এই রেখার জন্য চলে আসতে পারে। অর্থাৎ এরকম ধরনের অশুভ তিল চিহ্ন থাকলে সেই ব্যক্তির কর্ম উন্নতিতে বারবার বাধা এসে থাকে। ভাগ্যরেখাতে এরকম ধরনের তিল থাকলে ওই বয়সে উন্নতিতে কিন্তু ব্যাপক পরিমাণে বাধা এসে থাকে। সৌভাগ্য লাভের ক্ষেত্রেও কিন্তু ব্যাপক পরিমাণে বাধা এসে থাকে। তাছাড়া যে ব্যক্তি কঠোর পরিশ্রমের দ্বারা নিজের আয় উন্নতিকে অনেকটাই উন্নত করার চেষ্টা করে থাকেন এবং তিনি বহু টাকা উপার্জন করতে চান কিন্তু উপার্জন করতে পারেন না, অর্থাৎ তার বারবার বাধা এসে থাকে। তিনি বারবারই চেষ্টা করেন যে তার আয় উন্নতির পথের বাধাগুলোকে দূর করবেন এবং তিনি অনেক ধরনের প্রচেষ্টার মাধ্যমে তার উপার্জনকে বৃদ্ধি করবেন, কিন্তু এরকম ধরনের কালো তিল চিহ্নের জন্য সেই ব্যক্তি যতই চেষ্টা করুন তার কিন্তু টাকা কড়ি উপার্জন অতটা পরিমাণে হয় না। কারণ এই ধরনের তিল চিহ্ন বারবার সেই ব্যক্তিকে বাধার সম্মুখীন করে দেয়, অর্থাৎ তার সৌভাগ্যে বাধা, কর্ম উন্নতিতে বাধা, উপার্জনে বাধা, সমস্ত ক্ষেত্রেই কিন্তু এই ধরনের কালো তিল চিহ্ন বাধার সৃষ্টি করে থাকে। যে ব্যক্তির হাতের ভাগ্যরেখায় এরকম অশুভ কালো তিল চিহ্ন রয়েছে, তাছাড়া যদি সেই ব্যক্তির হাতের অন্যান্য রেখাগুলি সুন্দর হয়, যেমন রবি রেখা, তার বুধের রেখা বা ব্যবসা রেখা, তাছাড়া তার আয়ু রেখা, শিরোরেখা, হৃদয় রেখা, সমস্ত রেখা যদি সুন্দর হয় তাহলে এই কালো তিল চিহ্নের প্রভাব থেকে সেই ব্যক্তিটা কিছুটা মুক্তি পেয়ে থাকে। কিন্তু এই অশুভ তিলের প্রভাব থেকে সম্পূর্ণভাবে সেই ব্যক্তি কখনোই মুক্তি পায় না। অর্থাৎ এরকম ধরনের কালো তিল চিহ্ন যদি ভাগ্যরেখায় থাকে তাহলে সামান্য পরিমাণেও সমস্যা সেই ব্যক্তির জীবনে ঘটবেই ঘটবে, কারণ এরকম ধরনের কালো তিল চিহ্ন কিন্তু অত্যন্তই অশুভ একটি চিহ্ন।